ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে উত্তম ব্যবহার করা, সৎ ব্যবহার করা। আজকে কি সমাজে আছে সৎ আচরণ, সৎ ব্যবহার? হুসনুল খুলুক মানে সৎ আচরণ, সৎ ব্যবহার। মানুষের সঙ্গে এমন কথা বলি, মানে বিশ্বনবী বললেন নম্রভাবে মানুষের সঙ্গে কথা বলতে হবে। আল্লাহ বললেন পিতামাতার সঙ্গে সৎ আচরণ করতে হবে। কি হলো? সৎ ব্যবহার করতে হবে। সম্মানিত উপস্থিতি, মা বোনেরা কিন্তু এসেছেন এই অত্র এলাকায়। আমার বাবার জন্মস্থান, আমার বাবার জন্মভূমি, মাতৃভূমি। এই গ্রামে কিন্তু আমার বাবা জন্মগ্রহণ করেছেন। অনেক আমার দাদি, অনেক আমার বড় আব্বু বড় আম্মুরা আছে, ভাইয়েরা আছে। সম্মানিত উপস্থিতি, মা যে কি জিনিস, বান্দারে দাঁত থাকতে কিন্তু মানুষ কিন্তু দাঁতের মর্যাদা বুঝে না। যখন দাঁত পড়ে যায় তখন বুঝে দাঁতের কি মর্যাদা। যাদের মা নাই বাবা নাই, জিজ্ঞাসা করো মা বাবার কি কদর, কি দাম। আমি কোথাও মাহফিলে গেলাম, আমার বাবা আমাকে কিন্তু ফোন দিত, বাবা এত রাত হয়েছে, তুমি এখনো কেন বাসা ফেরো নাই? আব্বু দ্রুত তুমি বাসায় ফেরো, দেশের অবস্থা কিন্তু ভালো না। আমার বাবা ধমক দিত। আজকে দেখেন বাবা দুনিয়াতে নাই, ধমক দেওয়ার কেউ আর নাই। বাবা যদি থাকতো আজকে বাবাকে আমরা ভয় করতাম। মায়ের সঙ্গে কিন্তু আমরা কিন্তু ব্যবহার অনেককে খারাপ করি। মাকে কই বুড়ি, কথা বলেন, বাপকে কই বুড়া, আর শ্বশুর শাশুড়কে দেখলে আব্বা আম্মা আসসালামু আলাইকুম, আছে না নাই? আল্লাহর নবী বললেন, আমি হাদিস পড়েছি, আল্লাহর নবী বললেন জান্নাতুকা ওয়া নারুক। পিতা মাতা হচ্ছে সন্তানের জান্নাত, আর পিতা মাতাই হচ্ছে সন্তানের জাহান্নাম। মাকে খুশি রাখবা জান্নাত পাবা, বেজার করবা জাহান্নামে যাবা, এর ভিতরে কোনো সন্দেহ না। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর নবীর কাছে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর খিদমত করব কার? আল্লাহর নবী বললেন, উম্মুকা, তোমার মায়ের। সুবহানাল্লাহ কোন। তারপরে কার? উম্মুকা, তোমার মায়ের। তারপরে কার? উম্মুকা, তোমার মায়ের। তারপরে কার? ক্বালা আবু। আখরাজাউল বুখারী মুসলিমের হাদিস। আল্লাহর নবী মায়ের কথা তিনবার কিন্তু বললেন, বাবার কথা একবার বললেন। কেন বাবার কথা একবার বলা হলো, মার কথা তিনবার বলা হলো? বলা হওয়ার কারণ মায়ের সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন তিন গুণ মায়ের সম্মান আল্লাহ বাড়িয়ে দিলেন। বাবা বাবা এক গুণ, বাবা এক গুণ। সম্মানিত উপস্থিতি, কি ওয়াজ চলবে না বন্ধ হবে? হ্যাঁ, একটু সাড়া দিবেন, হা হু বলবেন, তাহলে বক্তাও ওয়াজ করি মানে তৃপ্তি হবে। যদি আও না করেন, বোবার মতন থাকে, তাহলে বক্তারও মন খারাপ হবে। এই জন্য আ কথা না বললে বক্তার বক্তৃতা। সম্মানিত উপস্থিতি, মা বোনেরাও আছেন, মা বোনদের ওয়াজও আমি করবো ইনশা আল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন পিতামাতার সন্তুষ্টি আল্লাহ সন্তুষ্ট। সুবহানাল্লাহ কোন। পিতামাতা অসন্তুষ্ট হলে আল্লাহ অসন্তুষ্ট। তিরমিজি, মিসকাত, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। সম্মানিত উপস্থিতি, মা যাদের বেঁচে আছে মায়ের সেবা করা লাগবে কি লাগবে না? আল্লাহর নবী বললেন, পিতামাতা উভয় একজন যদি দুনিয়াতে জীবিত থাকে, ওই মা কিংবা বাবার সেবা করে ওই যুবক গুনাহ মাফ করতে পারল না, ওই যুবক ধ্বংস হয়ে যাবে। বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথার মধ্যে কোনো ভেজাল আছে? ভেজাল আছে? সম্মানিত উপস্থিতি, মা মা একটা অক্ষরে মা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক বললেন ওয়াকুল লাহুমা কাউলান কারীমা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন মা বাবার সঙ্গে সদাচরণ করতে হবে, সৎ ব্যবহার করতে হবে। কিন্তু আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুবক এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যুদ্ধের ময়দানে যাব, জিহাদ করব, জিহাদ অংশগ্রহণ নিয়ে জিহাদ করতে করতে শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে যাব। আল্লাহর নবী বললেন, এ যুবক, তোমার পিতা মাতা কি যুবক বেঁচে আছে? আল্লাহর নবী বললেন, তোমার পিতা মাতা কি দুনিয়ায় জীবিত আছে? আল্লাহর নবী ওই সাহাবীকে বললেন, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা উভয় জীবিত আছে। আল্লাহর নবী বললেন, যুবক রে, জিহাদে যাইতে হবে না, জিহাদ করতে হবে না রে যুবক, তুমি যাও যাও, তুমি তোমার মা বাবার সেবা করো। সুবহানাল্লাহ, এত আস্তে কোন সুবহানাল্লাহ। মা যার নাই, বাবা যার নাই, জিজ্ঞাসা করুন নিজে নিজে জিজ্ঞাসা করুন।
আমার বাবা নাই, আমাকে বাড়ি গেলে বাসা গেলে খুব আসক লাগে। এরকম অনেকে লাগে কি লাগে না? কথা বলেন, অবশ্যই লাগে। এই জন্য তাই কবি বললেন, বাবা তুমি কেমন আছো সত্য মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো সত্য মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কথা বলেন। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। সম্মানিত উপস্থিতি, আজকে বাবা নাই, কালকে কিন্তু মা থাকবে না। আগার পাশ সবাইকে যেতে হবে। এই জন্য সৎ আচরণ সৎ ব্যবহার করা লাগবে কি লাগবে না? সৎ আচরণ করতে হবে। সৎ আচরণ ছাড়া যুবক জান্নাত যাওয়া খুব কঠিন।
সম্মানিত উপস্থিতি, একটু গরম পানি আছে? সম্মানিত উপস্থিতি, প্রতিদিন রাত জেগে জেগে মাইকে কথা বলতে হয়। গত রাত রাতে ছিল আমার নওগাঁ মান্দা থানা। সম্মানিত উপস্থিতি, আজকে এখানে, কালকে চট্টগ্রাম বুসপুর থানা প্রত্যেকশ্বরী ইউনিয়ন। দোয়া করবে আল্লাহ বিভিন্ন জায়গা আপনার এই সন্তান এইখানে জন্মগ্রহণ না হলে আপনার আমার বাবা এই গ্রামের সন্তান, আমি দিনাজপুর, আমার বাবা গাবতলী মেহেন্দিপুর। সম্মানিত উপস্থিতি, এই জন্য বলতে চাই, মা মার সেবা করতে হবে, বাবার সেবা, বাবার সম্মান করতে হবে। অনেকে আছে মা বাবাকে কুতনি বুড়ি বুড়া বলে গালি দেওয়া হয়, মাকে গ্রামে ফেলাইয়া রেখে শহরে অনেকে বাসা ভাড়া নিয়ে থাকে, আছে না নাই? বেশি সমাজে শিক্ষিত হওয়ার কারণে আজকে শিক্ষিত পিতা মাতা বৃদ্ধাশ্রমে আছে। আল্লাহ নবীর ভবিষ্যৎবাণী, আল্লাহ নবীর হাদিস, ভবিষ্যৎবাণী আল্লাহ নবী বলে গেছে, আমাদের করার নাই। আল্লাহ নবীর প্রত্যেকটি ভবিষ্যৎবাণী দুনিয়ার বুকে বাস্তবায়ন হবে, হবেই নিশ্চিত। হচ্ছে কি হচ্ছে না? বাস্তবায়ন হচ্ছে কি হচ্ছে না? আজকে গ্রামে একটা মসজিদ ভাঙ্গে তিনটা মসজিদ হয়েছে, একটা ঈদের মাঠ ভাঙ্গে দুইটা ঈদের মাঠ হয়েছে। আল্লাহ নবী বলে নাই? আল্লাহ নবী কি ভবিষ্যৎবাণী বলে যায় নাই? বলে গেছে। কারণ হচ্ছে যত বাড়বে তত জমিনে ফিতনার হাতটা আরো বৃদ্ধি পাবে। আমার থেকে এক ভাষণ, আরেক বক্তার আরেক ভাষণ, কোনটা মানব? যদি বাংলার জমিনে সব বক্তারা এক প্ল্যাটফর্মে আছে, ইসলামের বিজয় ডঙ্কা অতি নিকটে চলে আসবে, সময় লাগবে না।
বিশ্বনবী বদরের যুদ্ধের ময়দানে তিনশো তেরো জন মধ্যে মুজাহিদ, কাফেরের সংখ্যা ছিল হাজারে অধিক। কি আল্লাহর নবী বিজয় লাভ করেনি? করেনি? তো অবশ্যই মুমিনের সংখ্যা, জান্নাতি মানুষের সংখ্যা কমে যাবে। কথা বলেন, কমে যাবে। সম্মানিত উপস্থিতি, মা যে কি জিনিস, মা বাবার দুনিয়াতে সেবা আমাদের করা লাগবে। ওই যে দেখেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে ইসমাইল ইসমাইল বলে ডাকতেছে। ইসমাইলের বিবি বললেন, ইসমাইল তো বাড়িতে নাই। ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে অনেক কিন্তু কথা বলা বলি হয়েছে, তুমি ভালো আছো কি নাই? নাই। দিনকাল কেমন চলতেছে? খুবই খারাপ। এরকম আছে না নাই সমাজে? আছে না নাই? দিনকাল খারাপ চললো, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে কি হবে না? কথা বলে। তা আল্লাহর শুকরিয়া যদি আদায় না করি, ওই বাড়িতে আল্লাহ বরকত দেবেন না, দেবেন না বরকত। হযরত ইব্রাহিম বললেন, মা, তোমার স্বামী ইসমাইল আসলে বলবা সে যেন ঘরের চৌকাঠটা পাল্টিয়ে দেয়। হযরতে এই হাদিসটা কিন্তু সহি, এই হাদিসটা সহি। অনেক শিক্ষিত সমাজ আছে, এইখানে কিন্তু সালাফিয়া মাদ্রাসা। কথা বলেন, একটু কথাগুলো হুশ ঘুষ করে বলা লাগবে। শিক্ষিত সমাজ হলে কি হবে, শিক্ষিতের ভিতরে কিছু পেঁয়াজও আছে, আছে না নাই? পেঁয়াজ আছে। এই পেঁয়াজ থাকার কারণে আজকে মসজিদ মাস প্রতিষ্ঠানগুলো দোসরা হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, হযরত ইব্রাহিম বলে চলে গেল, সঙ্গে ইসমাইল আসলেন, এসে বললেন, ও বিবি, বিবি কে যেন এসেছিল? বিবি বললেন কে যেন এসেছে। সে বলে গেছে ঘরের চৌকাঠটা পাল্টাইতে। ইব্রাহিম ইসমাইল বললেন, বিবি রে, ওটা তো কেউ নয়, ওটা আমার পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। সুবহানাল্লাহ কন। ওটা আমার পিতা ইব্রাহিম, তুমি কি বসতে দাও নাই? তুমি কি বলেছো? তুমি কি বলেছো? আমি বসতে বলি নাই। বলল কেমন চলতেছে? খুব খারাপ। আমি এভাবে কথা বলেছি। বিবি রে, ও বিবি, ও বিবি, শুনে নাও, আমার বাবা ঘরের কোন চৌকাঠ পাল্টাইতে বলে নাই। বিবি রে, ওই বাবা আমাকে তোমাকে বতলাইছে, বলছে তালাক দিতে বলছে, পৃথক করতে বলছে। পরে যখন চলে গেল চলে গেল চলে যাওয়ার পর কি বললেন? আবার ইসমাইল নতুন বিবাহ করলো। অনেক এই ঘটনাও আপনারা জানেন। এই জন্য মার সেবা করা লাগবে। বউয়ের কথা অনুযায়ী মাকে গালিগালাজ করা যাবে না। বউ হারালে বউ পাবি রে, বউ হারালে বউ পাবি রে, প্রতি ঘরে ঘরে। মা হারালে মা পাবি না হাজার সাধন করে। তাই বউয়ের কথায় করো না আর মাকে অপমান। তোমার দেহে রক্ত মাংস মায়ের অবদান আছে না নাই? মায়ের অবদান আছে না নাই? অনেকে আছে মাকে কয় কুতনি বুড়ি, বউ হলো সোনার চান জাহান। আছে না নাই? আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী বিশ্ব নবীর কাছে আসলেন, আমার মা আমার স্ত্রীকে তালাক দিতে বলছে। আল্লাহ নবী বললেন, ইচ্ছা করলে তুমি হেফাজত করতে পারো, না হলে বাতও দিতে পারো, সেটা তোমার এখতিয়ার। কথা বলে মা একটা অক্ষরে মা।
মায়ের যে মায়ের জীবন কত কঠিন গিয়েছে, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে মা নিয়ে বেড়াইছে, হাতে দেওয়া লাথি মেরে দুনিয়ার বুকে এসেছে। সে মাকে তোমরা গালি দাও, সে মাকে তোমরা পৃথক করে দাও। মায়ের বদদোয়া, মায়ের বদদোয়ার কারণ আজকে দেখেন, আমি সাতক্ষীরা কালীগঞ্জ কালিকাপুর দাখিল মাদ্রাসার ময়দানে বলেছি, ওই দাখিল ময়দানে ওয়াজ শেষে আমাকে হাত ধরে বলতেছে, হুজুর হুজুর, আমার মা পাঁচটি মাস হলো আমার মা মারা গেছে, আমার মাকে অনেকে কষ্ট দিয়েছি, অনেক ব্যথা দিয়েছি, সে মা মা আমাকে বদদোয়া দিছে, বাবা তুই দুনিয়ায় কিছুই করতে পারবি না। এরকম মা বদদোয়া দেয় কি দেয় না? বদদোয়া দেওয়ার কারণে সন্তান ডাকাত, চোর, বদমাইশ, খুনি এগুলো হচ্ছে কি হচ্ছে না? কারণ তার ভিতরে কোরআনের এলেম নাই। এলেম যদি থাকতো তার ভিতরে, তার পিতামাতার বদদোয়া ওই সন্তান পাইতো না। সম্মানিত উপস্থিতি, অনেকে আসে মা নাই, মা নাই, মা একটা অক্ষরের মা। সম্মানিত উপস্থিতি, আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিলেন, বান্দারে, আল্লাহর নবীর একটি হাদিস মনে পড়ে গেল। বানি ইসরাইলের বানি ইসরাইলের এক যুবক বানি ইসরাইলের মধ্যে খানকা তৈরি করেছে। খানকা তৈরি করে যুবক কিন্তু ওইখানেই যুবক ইবাদত করত, সালাত আদায় করত। মা যায় ডাকলেন, বাবা জুরাইজ, ও বাবা জুরাইজ রে। ওই সন্তান বলল, রব্বুল আলামিন, একদিকে তোমার দাঁত, আরেকদিকে আমার মায়ের দাঁত, আমি কোন দাঁতটি আমি শ্রবণ করব, কোন দাঁতটি শুনব?
মায়ের তিন দিন মা কিন্তু সন্তানকে ডাকলেন, সন্তান কিন্তু শুনল না। মা বদদোয়া দিল, রব্বুল আলামিন আমার সন্তান কিন্তু আমার কথা শুনল না, ওই সন্তানকে জেনাকারিনীর মুখ না দেখা পর্যন্ত ওই সন্তানের তুমি মরণ দিও না। মায়ের দোয়া কবুল হয়েছে কি হয় নাই? হয়েছে কি হয় নাই? মায়ের বদদোয়া, যদি মা বদদোয়া দেয়, আমরা কি দুনিয়াতে বাঁচতে পারবো? পারবো? মা যদি অসন্তুষ্ট হয়, আল্লাহ কি ছাড় দেবে? দেবে? দেবে না। মা মা কার মা নাই, কার বাবা নাই, এরকম আছে না নাই? আছে না নাই? মা যার নাই। আমরা দুনিয়া পৃথিবীতে আসছি, কিন্তু পৃথিবীতে পৃথিবীতে নেক, হ্যাঁ যাচ্ছে, নেক আমল করে কবরে কবরে যাওয়া লাগে। সম্মানিত উপস্থিতি, আজকে আমি বলতে চাই, মেন্দিপুর গ্রাম থেকে আমরা জান্নাতের যাওয়ার আশা আমাদের সবাই আছে কি নাই? আছে না নাই? আল্লাহ আমাদেরকে জান্নাতের ঘর নির্মাণ করে দেব কবরে, আমরা চাই কি চাই না? কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান তো। লিল্লাহে তাকবীর। উহুম। এক কাপ চা আর বিড়ি, আকিজ বিড়ি, মনমোহন মদর বিড়ি, মায়া বিড়ি, সতীত বিড়ি, মুক্তি বিড়ি, কিসমত বিড়ি, হরিণ বিড়ি, আনসার বিড়ি, বসে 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 সুতপান দেয়, শেষতারে নাম সুপ্তাম, ধুমায় একবার নাচ দিশারে, কান্দিও সাজে, সুযোগ পাইলে নিজ দিয়েও সাজে। আছে না নাই? এরা এক প্যাকেট একটা বিড়ির জন্য আমার ভাই তোমার ভাই বলতু ভাই বলতু ভাই, এক বলতু বাপের ভাই, দাদার ভাই, নানার ভাই, চাচার ভাই, এক বলতু সবারে ভাই। আছে না নাই? এই এক কাপ চায়ের জন্য এখানে আসছি নেকি? কথা বলেন, নেকি না গুনাহ? এখানে ওয়াজ মাহফিল না হইয়া যদি সিরি ফরহাদ গান হতো, তেন লোকের জায়গা দেওয়া যাইতো?
আ যাই তো অনেক যুবকের আছে, যুবকের ওয়াজ তো হয়নি, সময় পাবো না। যুবক ভাইয়েরা, ঠান্ডার সময় বিয়ে করা লাগবে না? লাগবে কি লাগবে না? এ যুবক ভাই, বিয়ে করা লাগবে কি লাগবে না? অবশ্যই লাগবে। এই যে দেখেন, বউ না থাকিলে ঠান্ডা দিনে ওরে কেমন করে ঘুম আসে, যার বউ নাই ঘরে সে জানে, দাদা বিয়া আমায় কইরা দে। আসে না নাই? অনেক বোনেরা আছে, বাপরে যুবক যুবকেরা তো ভালোই গান গাইল, আমরা কি এখন? এখন মেয়েরাও বলতেছে কি জানে, জামাই না থাকিলে ঠান্ডা দিনে ওরে কেমন করে রাত কাটে, ও যার জামাই নাই ঘরে সে জানে, দাদা বিয়া আমায় কইরা দে। আছে না নাই? ওয়াজ হবে, মা বোনদেরও হবে, যুবকদেরও হবে, এবং আল্লাহ এবং রাসূলকে কারা কারা ভালোবাসেন দুহাত তুলে এমন তাকবীর দিবেন যে তাকবীরে আত-তাকবীরাতুন ওয়াহিদা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এমন তাকবীর দিবেন আকাশ জমিন থরথর করে কেঁপে কাফেরদের হাত থেকে অস্ত্র জন্য নেমে পড়ে। এরকম তাকবীর দিতে পারবেন না? লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। হান্নামা, আমরা জান্নাত সবাই যেতে চাই, চাই।